গল্পের ছলে আসে জীবনের গল্প, কখনো ঠিক আর কখনো তা ভুল। জল্পনা কল্পনা প্রতিদিন প্রতিরাত, নগর জীবন কাটে ঘটনা বহুল। গল্পের ছলে আসে জীবনের গল্প, কখনো ঠিক আর কখনো তা ভুল। জল্পনা কল্পনা প্রতিদিন প্রতিরাত, নগর জীবন কাটে ঘটনা বহুল। হাসি কান্না আর হিসেবের অঙ্ক, হাসি কান্না আর হিসেবের অঙ্ক, কখনো যায় মিলে কখনো তা ভুল, কখনো যায় মিলে কখনো তা ভুল। গড় মিলে ঢেউয়ে ভাসে জীবনের নৌকো, গড় মিলে ঢেউয়ে ভাসে জীবনের নৌকো। গল্পের হাত পাখায় বাতাস আকুল, গল্পের হাত পাখায় বাতাস আকুল, গল্পের হাত পাখায় বাতাস আকুল।
নাও, হা করো, হা করো, তাড়াতাড়ি করে নাও, হা করো।
রিয়া মা, ক্লাস সেভেনের স্টুডেন্ট নিজের হাতে খেতে পারে না, এটা কিন্তু ঠিক না মা।
মাম্মা আমাকে শেখায়নি।
কি? তাহলে নাও, আজ থেকে নিজে নিজে খাও, আমাকে আর হেল্প করতে বলো না, শেখো।
না না মাম্মা, আজ খাইয়ে দাও প্লিজ।
হুম, তা হবে না, মাম্মাকে দোষ দেওয়া তো খুব সোজা, তাই না?
প্লিজ মাম্মা, আজ খাইয়ে দাও, আর বলবো না।
তাহলে নাও, জুতোটা পরে নাও, আমি খাইয়ে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে কিন্তু স্কুল বাস এসে পড়বে।
হুম,
নাও নাও নাও, হা করো। আর মাইনেটলি শোনো, সব আনসার লেখা শেষ হলে ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ একদম কেয়ারফুলি কিন্তু চেক করবে, কোনো ভুল যাতে না থাকে।
জানি তো।
তাহলে বলো তো, which is the highest peak of Mount Everest?
K two. Do you know what is the height of K two?
তুমি বলো, এক্সাম তো তোমার।
eight thousand six hundred eleven meter. Means how many feet?
বলো।
Means twenty-eight thousand two hundred fifty-one feet.
Good. তাহলে এবার বলো, after whom is Mount Everest named?
Sir George Everest, he was the Surveyor General of India.
Good.
Oh, oh, come on.
বাবা বাবা, আর মাত্র দুটো গ্রাস বাবা, নাও নাও।
শোনো, ব্যাড নিউজ,
কি কি আবার bad news?
Vehicle strike.
Vehicle strike?
হ্যাঁ,
কোনো প্রায়ার অ্যানাউন্সমেন্ট নাই, কিছু নাই, হঠাৎ এরকম ভেহিকেল স্ট্রাইক, অদ্ভুত তো একবারে।
আরে দিছে তো, গতকালকে পত্রিকায় দিছে, আজকে নাকি টিভিতেও দেখাইছে। আর তুমি তো পরীক্ষা থাকলে টিভি চালাইতেই দিতে না।
রিয়া স্টপ ক্রাইং, তুমি তো স্কুলে যাচ্ছ।
হ্যাঁ দাঁড়া, আমি স্কুটার বার করছি।
আচ্ছা তুমি তো এটা স্কুলে পৌঁছায় আর নিজে অফিসের লিগে রেডি হইতে পারবা?
একটা কাজ করি, রিয়ার স্কুলে পৌঁছাই দিয়া আমি সোজা অফিস যাবো গিয়া।
তুমি যে কি কও না, তুমি সোজা গেলে আমি স্কুলে যাবো কি কইরা? তোমার তো আমারও স্কুলে পৌঁছায় দিতে লাগবো।
ও
অজয়েরও আজকে আগরতলার বাইরে ডিউটি পড়লো, সে থাকবো ভাইয়ের সংসারে, কিন্তু তারে কোনো কাজে পাওয়া যেত না।
আচ্ছা রিয়ামা, তুই আয়, আমি স্কুটারটা বার করছি।
তাড়াতাড়ি করো,
হ্যাঁ, এই হেলমেটটা নিয়ে আসবি কিন্তু। হুম।
নাও নাও খেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জল খেয়ে নাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি। ঠিক আছে চলো, টাটা। ইস, এই সময় আবার কে ফোন করতেছে? ও লিজা। হ্যাঁ লিজা বল। ওই যে কথা নেই বার্তা নেই, হঠাৎ ভেহিকেল স্ট্রাইক, রিয়াকে সুজয় স্কুটার করে নিয়ে গেল, তাই তুলে দিতে গিয়েছিলাম। কি তাড়াহুড়ার মধ্যে কিছু মাথায় নেই রে, তুই এখন ফোন রাখ, ফোন রাখ তুই, আমি দেখছি। সুযোগ আগে একটা ফোন করতে হবে, ফোন রাখ। ইস, দেখছো কাণ্ড, এই লোকটার যে কবে হুঁশ হইব। এখন আমি কি করি, কারে ফোন করি, রাইটিং এ কেমনে খবর দেই? এই রোডটার মধ্যে আধ ঘন্টা প্লাস আধ ঘন্টা, টোটাল একটা ঘন্টা কোনো সময় লোকটার ফোন সঙ্গে থাকে না। কি যে একটা দুর্বিপাকে তুমি আমারে ফালাও না ঠাকুর, উফ ভালো লাগে না একদম।
মাম্মা মাম্মা শোনো, এক্সাম ফিনিশ।
এক্সাম পোস্টপোন্ড, স্কুলের মেন গেট থেকে গিয়া ফিরে এলাম। যত সব।
জানি তো, তোমরা যে বাইরেছো ঠিক তখনই লিজার ফোন, কিন্তু আমি কি করুম, তুমি তো যথারীতি ফোন ফালায় গেছো।
আর কথা কইও না, একদম ভালো লাগতেছে না।
তুমি আমার উপরে রাগ ধাইতেছো কি লিগা?
আরে বিরক্ত হইতাম না, কার কোনো রেসপন্সিবিলিটি নাই, যার যা খুশি করতেছে, আর এদিকে পাবলিকের পান উষ্ঠাগত। যত সব। আমি সামনে যাই, আমার আবার সাড়ে দশটা একটা মিটিং আছে।
হুম
হ্যাঁ,
হুম হুম স্বপ্না আবার এই টাইমে ফোন। হ্যাঁ স্বপ্না, ক। ও মা, হ্যালো হ্যালো স্বপ্না শোন। কাইটটা দিছে, সর্বনাশ।
কি হয়েছে মাম্মা?
এই শুনছো, শুনতাছো? এই
কি সে?
স্বপ্না ফোন করছে, গাড়ি না চলাইতে আইতে পারতো না।
ইয়ে, খুব মজা, আজকে সব উল্টো পাল্টা।
ভাল লাগে না একদম, আর ভাল লাগতেছে না।
ও মাই গড, তুই আজকে কি হইব? রিয়ার কার কাছে রেখেছি বা?
আমার মাথায় কিচ্ছু কাজ করতেছে না, সব ঝামেলা একসঙ্গে। এখন কি করা?
আচ্ছা তুমি একটা সিএল নিতে পারবা?
কি যে কো তুমি, আমার স্কুলে বোর্ডের প্র্যাকটিক্যাল এক্সাম চলতেছে, আমি ল্যাবের ইনচার্জ, ল্যাবের চাবি আমার কাছে।
এ তো কাজ যে কিনলি গেল রাখো, হাতে তো সময়ও নাই, যা করার আধ ঘন্টার মধ্যে করতে হইব।
আচ্ছা শোনো না, রানু মাসির কাছে একটা ফোন করো।
হ তুমি ফোন করো, আমি বরং মার একটা ফোন করি, তুমি ফোনটা দাও, ফোনটা দাও।
আচ্ছা এখন মারে ফোন করে কি করবা? এটা কি সময় ফালতু সময় নষ্ট করার?
আরে এছাড়া এছাড়া কোনো উপায় নাই তো। দাঁড়াও তোমারে ফোন করি। হ্যালো মা। হ্যালো, হ্যাঁ হ্যালো মা।
রানু মাসিও ফোনটা ধরতেছে না, নিশ্চয়ই ঠাকুর ঘরে পূজা দেয়।
মাম্মা শোনো না, আমি রানু দিদার বাড়ি যাব না, সেখানে খেলার জন্য যেন কিচ্ছু নেই, শুধু শান্ত হয়ে বসে থাকতে লাগে।
কেন বাবা, রানু দিদা দাদু তোমাকে কত আদর করে, তোমাকে নারকেল নাড়ু ক্ষীরের সন্দেশ বানিয়ে খাওয়ায়।
আরে এগুলোতে তো মিষ্টি কম, আমার ওসব ভালো লাগে না। একটাও চিপসের প্যাকেট কিনে দেয় না, জানো, চকলেটও কিনে দেয় না।
এগুলো তো ভালো জিনিস, তোমার মুখে রুচবে না।
না আমি যাব না।
হ্যাঁ তোমার তো উদয়পুর থেকে আইতে সোয়া ঘন্টা লাগবো তাই তো? তুমি একটু আইতে পারবো নি মা?
কিন্তু আজকা তো গাড়ি ঘোড়া সব বন্ধ রে।
হ জানি তো। আচ্ছা তুমি একটু দেবুরে ফোন করো না, দেবুর একটা দেবুর একটা ছোট গাড়ি লেগে কও। আচ্ছা থাক, আমি আমি করতেছি, আমি আমি দেবুরে ফোন করতেছি। তুমি তুমি রেডি হও মা।
শোন, তোর বাবার কিন্তু শরীরটা ভালো না, আমার কিন্তু সন্ধ্যাবেলায় ফিরে আইতে লাগবো।
হ্যাঁ জানি তো মা, আমি আমি সেই ব্যবস্থাই করতেছি, তুমি সন্ধ্যার সময় ফিরতে পারবা। হ্যাঁ তুমি তুমি রেডি হও মা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কি বিপদ পড়ছে যে তোমারে স্মরণ করণ লাগতেছে?
আজকা গাড়ি ঘোড়া স্ট্রাইক না, রিয়া সোনার স্কুল বন্ধ, তো রিয়ারে তারা কই রেখা যাইব?
হ্যাঁ, ও
ও জুও বাড়িতে নাই, কি একটা কাজে আমবাসা গেছে কালকে।
ও এর লেগে ওই ওই তোমারে উদয়পুর থেকে আগরতলা নিয়া নাতনি পাহারা দেওয়ান লাগতেছে।
হ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। কে রে তখন যে কইছিলি ওই মায়ারে ভালো করে মানুষ করণের লেগা নিজেরা সুখে শান্তিতে তাওনের লেগা বুড়া বাপারে সাইরা দিলি, বদলি লইয়া আগরতলা গেলি গা। অহন অহন কই গেল এই সব কথা?
বাদ দোসেন এসব কথা, একটা বিপদে পড়ছে।
হ্যাঁ যাও, অহন আগরতলা গিয়া নাতনি ভাড়া দাও, বিপদে পড়ছে।
কি করুম, পারুম না গিয়া? তুমি পারবা আমার না পাঠাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আর কোনো বিপদ আপদ নাই, বুঝছো না?
কিসের বিপদ? একশো এক জ্বর কোনো বিপদ না, মানুষ হিল্লি দিল্লি ঘুরে। আজকে দেখি তোমার কত জ্বর, দেখি হা করো।
হ্যাঁ।
এটা কি অ্যারেঞ্জমেন্ট করতেছো? Most impractical.
আরে এছাড়া এখন আর কোনো ব্যবস্থা নাই। দাঁড়াও, দেবুর একটা ফোন করে লই। হ্যালো হ্যালো দেবু।
হ্যাঁ হ্যালো বস, কও কেমন আছো?
আরে কইস না, খুব বিপদে আছি বস, তোর একটা ফেভার করুন লাগবো।
Tell me boss, I am always at your service.
আচ্ছা শোন না, তোর ছোট গাড়িটা না একটু আগরতলা পাঠানো লাগবো।
আরে ড্রাইভারটা তো ফোন করছিলাম, ফোনটা সুইচ অফ করে রাখছে, বাবু স্ট্রাইক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আচ্ছা ভাই, তাহলে একটা ছোটো গাড়ির ব্যবস্থা করতে হইব, মানে Udaipur to Agartala, to and fro. একটু একটু দেখোস না বস।
আহ, কারো কি শরীর খারাপ? মাসিমা না মেশো?
আরে না না, কারোর শরীর খারাপ না, একটা জরুরি কাজে মার একটু আগরতলা আনা লাগবো। আজকে সন্ধ্যার সময় আবার রিটার্ন যাবো গা। গাড়ির মধ্যে একটা একটা স্টিকার লাগানো লাগবো বস, পেশেন্ট, একটু দেখ না বস প্লিজ.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি।
Okay okay boss, okay boss, দেখ বস।
হুম হুম হুম।
রানুমা সেরে ফোন করছিলা?
তোমার মেয়ে রানু মাসির বাড়িতে যাইতো না।
ও আচ্ছা, একটা দেখা যাক ছোটো গাড়ির ব্যবস্থা হয় কিনা। মায়ে হলে কিন্তু আর কোনো সমস্যা নাই। আচ্ছা অজয়কে একটা ফোন করুন, ট্রেন তো চলতেছে।
আরে হ্যাঁ তো আমবাসা, কালকে সকালে আইবো। এই অসময়ে আবার কে আইলো? অফিসের টাইমে মানুষের কোনো কাণ্ড জ্ঞান নাই। ও দীপা আসো, কিন্তু আমরা দুজনেই তো এখন অফিসে লেগে বাইরে যাবো গো।
माफ कीजिए मैडम जी, गलत टाइम पे आ गई।
दीपा मासी,
कैसे हो मेरी बिटिया?
मैं ठीक हूँ।
एक महीना बाद मायके से आया हूँ, तो बाहर वो हमरा को बताई नहीं कि रिया बिटिया आज स्कूल से वापस असी आ गए थे, तो भाबलाम कि ये चीज रिया बिटिया के लिए ले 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 बिटिया।
Thank you.
ওহো দীপা, তুমি আবার এসব কেন করতে গেলে বলো তো?
नहीं नहीं, कुछ नहीं।
দেবুর ফোন। হ্যাঁ হ্যালো দেবু, হ্যাঁ ব্যবস্থা হইল? ও মাই গড, তারপরে কোনো এখন এখন ছাড়তাছি। হ্যাঁ রাখি ভাই। হুম, গাড়ির ব্যবস্থা তো হইল না, মারে জানান লাগবো।
এখন
আমি মার একটা ফোন করি, কেমন? হ্যাঁ মা।
एक बात पूछी मैडम जी, आप लोग इतना परेशान का है?
আর বলো না গো, আজকে স্বপ্না আসেনি, এদিকে আমার স্কুল, সুজয়ের অফিস, রিয়াকে যে কার কাছে কিভাবে রেখে যাব কিচ্ছু বুঝতে পারছি না।
कुछ असुविधा नहीं अच्छी मैडम जी, हम दोनों है ना, हम और सिक्योरिटी जी ने, हम दोनों रिया बिटिया को संभाल लेंगे। आओगे ना, आओगे ना रिया बिटिया मौसी का घर?
হ্যাঁ হ্যাঁ মাম্মা, মাম্মা আমি দীপা মাসির ঘরে যাব। দীপা মাসি, সিকিউরিটি আঙ্কেল আমাকে কত কাহানি বলে, আমার সঙ্গে খেলে। প্লিজ মাম্মা, আমি ওদের ঘরে যাব।
এই শুনছো না, দীপা না কইতেছে যে রিয়ারে দীপা তারা ঘরে রেখে যেতে।
হ্যাঁ, আসলে মে ক্যা হ্যাঁ না দীপা, ওর যে বড় পিসি আছে না, ওর সঙ্গে কথা হয়েছে, আমরা ওকে ওর ওখানে রেখে দেবো।
কে পিসি? কার সঙ্গে কথা হয়েছে? আরে রানু দিদা তো ফোনই ধরলো না।
তুমি চুপ করো, তুমি দেখছো না আমরা বড়রা কথা বলছি? তুমি ভেতরে যাও।
চলো চলো, আমি তোমাকে রেডি করিয়ে দিই, চলো।
আরে আমি তো রেডি আছি।
বলছি তো ড্রেস চেঞ্জ করতে হবে, চলো চলো।
হ্যাঁ
ठीक है साहब। रिया बिटिया, हम लोग बाद में खेलेंगे। ठीक है साहब।
হ্যাঁ ঠিক,
জল্পনা কল্পনা প্রতিদিন প্রতি রাত,
যত সব উটকো ঝামেলা।
বাপি, তুমি তো মিথ্যে কথা বলেছো।
নগর জীবন কাটে ঘটনা বহুল,
তুমি চুপ করো। তুমি কি সিকিউরিটি গার্ডের ঘরে গিয়ে থাকবে নাকি? যত সব।
এই বিপদের কথা শুনে দীপা এভাবে কইলো, তুমি খুব বাজে ভাবে না করছো কিন্তু।
হাসি কান্না আর হিসেবের অঙ্ক,
ওরে যদি তুমি আজকে ওদের ঘরে রেখা যাও, কালকে এই ফ্ল্যাটের কাকিমা পিসিমারা তোমার মাথা খাইয়ে লেব।
জানি তারা দুজন নিঃসন্তান, কিন্তু তারা তো রিয়ারে খুব আদর করে।
হাসি কান্না আর হিসেবের অঙ্ক
সেসব তো অন্য কথা, কিন্তু তার লেগে তুমি তোমার মেয়েরে ওই সিকিউরিটি গার্ডের ঘরে রেখে যাবে?
কখনো যায়
নেভার।
এখন তো আর টাইম নেই, তুই কি করবা কো?
মিলে, কখনো তা ভুল, কখনো যায় মিলে, কখনো তা ভুল।
মাম্মা, তুমি আমাকে ঘরে রেখে বাইরে তালা দিয়ে চলে যাও না, টেবিলে খাবার রেখে দাও, আমি একা থাকতে পারবো তো। আমার ফ্রেন্ড জ্যাকবকে ওর প্যারেন্টসরা ঘরে তালা দিয়ে তো অফিসে যায়।
গড়মিল ঢেউয়ে ভাসে জীবনের নৌকো, গড়মিল ঢেউয়ে ভাসে জীবনের
মাম্মা, কিছু বলছো না কেন? বাপি, আমি থাকতে পারবো তো। যাদের ঘরে কেউ নেই তারা এই তো করে।
চলো তুমি আমার সঙ্গে চলো, লাগবে না চলো।
নৌকো,
তোমার স্কুল?
না, একটা অন্য জায়গা,
গল্পের হাত পাখায়
কই রেখে যাবা তাইরে?
আমি যেখানে সিদ্ধান্ত নিছি রিয়া সেখানেই ভালো থাকবো।
বাতাস আকুল।
চলো।
আরে তাইলে তো আমারই ড্রপ করতে হইব, কই রেখে যাবা?
আমি কোথায় যাবো মাম্মা?
যারা তোমার সঙ্গে খেলা করে, তোমাকে আদর করে, তোমাকে গল্প শোনায়, সেখানে চলো, দেরি হয়ে যাবে, চলো
তুমি কি ওই সিকিউরিটি গার্ডের ঘরে আমার মেয়েরে রেখে যাবা?
ইয়ে, খুব মজা হবে আজ।
চলো চলো, হেলমেট নিয়ে আসি, চলো।
চলো
শোনো, আরে এরার ঘর আসবাবপত্র সব আনহেলদি, আরে সাপ্লাইয়ের জল খায়। আমার মেয়ের যদি কিছু হয় না,
উফ, তারা বাচ্চা আছে তো, তুমি তো তারার ঘরে কোনোদিন গেছো না, আমরার থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তারার ঘর। চল চল।
কিন্তু কালকে যখন ফ্ল্যাটের ওই কাকিমা দিদিমারা হুল ফুটের না কথা কইব তখন?
গল্পের ছলে আসে জীবনের গল্প,
তারার কারো ঘরে তুমি তাদের যেতে পারবা না, তাই থাকবো, তাই যেখানে ভালো থাকবো সেখানেই তো তাই থাকবো।
কখনো ঠিক
চল চল।
চলো।
আর কখনো তা ভুল।
দেখলেন তো একদিন হঠাৎ করে স্ট্রাইক হয়ে যাওয়াতে কি অসুবিধায় পড়তে হলো।
জল্পনা কল্পনা প্রতিদিন প্রতি রাত, নগর জীবন কাটে ঘটনা বহুল,
গণতান্ত্রিক দেশে মানুষের প্রতিবাদ জানানোর অধিকার, ধর্মঘট, চাকা বন্ধ, কিন্তু তার জন্য সাধারণ মানুষকে কি বিপদে পড়তে হয় সেটা তো চাক্ষুষ করলেন। হ্যাঁ, আরেকটি কথা, ছোটোখাটো নির্ঝঞ্ঝাট পরিবার, নিউক্লিয়াস ফ্যামিলি, সেখানে আমরা দুজন ও আমাদের একজন, আমাদের বাবা মায়েরও ঠাঁই নেই সেখানে।
হাসি কান্না আর হিসেবের অঙ্ক, হাসি কান্না আর হিসেবের অঙ্ক
আজ যদি আমাদের বাবা মা আমাদের সঙ্গে থাকতেন তাহলে রিয়াকে আমরা কোথায় রেখে যাব, রিয়া কোথায় থাকবে, সে নিয়ে কিন্তু একবারও চিন্তা করতে হতো না।
কখনো যায় মিলে কখনো তা ভুল, কখনো যায় মিলে কখনো তা ভুল।
সঙ্গে থাকবেন। আগামী পর্বে সুজয় ও রূপা আরও গল্প নিয়ে আপনাদের সামনে আসবে। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
গল্পের ছলে আসে জীবনের গল্প, কখনো ঠিক আর কখনো তা ভুল। জল্পনা কল্পনা প্রতিদিন প্রতি রাত, নগর জীবন কাটে ঘটনা বহুল। গল্পের ছলে আসে জীবনের গল্প, কখনো ঠিক আর কখনো তা ভুল। জল্পনা কল্পনা প্রতিদিন প্রতি রাত, নগর জীবন কাটে ঘটনা বহুল। হাসি কান্না আর হিসেবের অঙ্ক, হাসি কান্না আর হিসেবের অঙ্ক, কখনো যায় মিলে কখনো তা ভুল, কখনো যায় মিলে কখনো তা ভুল। গড় মিলে ঢেউয়ে ভাসে জীবনের নৌকো, গড় মিলে ঢেউয়ে ভাসে জীবনের নৌকো। গল্পের হাত পাখায় বাতাস আকুল, গল্পের হাত পাখায় বাতাস আকুল, গল্পের হাত পাখায় বাতাস আকুল।